India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আজকের দিনের ব্রেকিং নিউজ দেখুন, ডাউকে দেখলে দেখা যাবে ডাউ 2%-এর ওপরে কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে এখনও পর্যন্ত। স্যার S&P 500 সেটাকেও দেখলে দেখা যাবে 1.5%-এর ওপরে কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে এবং ন্যাসড্যাককে দেখলে দেখা যাবে ন্যাসড্যাকও কিন্তু প্রায় 1.75% মতন একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তার পাশাপাশি ইউরোপের মার্কেটকেও দেখলে দেখা যাবে, দেখুন ইউরোপের মার্কেট ড্যাক্স পজিটিভ চলছে 0.32%, ফুটসি পজিটিভ চলছে যেটা নেগেটিভ চলছিল, এবং ফ্রান্সের মার্কেটও কিন্তু পজিটিভ চলছে। তো হঠাৎ করে কি হলো, যেখানে ইউএসের মার্কেটের সাথে সাথে টোটাল বলতে পারেন যতগুলো মার্কেট ওপেন আছে সবকটা পজিটিভ চলছে এবং খুব ভালো চলছে। আজকের দিনে জ্যাকসন হোলের আউটকাম আসার কথা ছিল মিটিংয়ের, যেটা 21 তারিখ এবং 22 তারিখে হওয়ার কথা ছিল, হয়েছে সরি। আজকের দিনে তার রেজাল্ট আউট হওয়ার কথা ছিল, অর্থাৎ মিটিংয়ের আউটকাম বেরোনোর কথা ছিল। তো সেই আউটকাম চলে এসছে। তো সেখানে ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজি কী বলছে? তো মিস্টার পাওয়েলজি সিগন্যাল দিয়েছে ইন্টারেস্ট রেট কাটের, যেখানে তিনি বারবার বলছিলেন যে ট্রাম্পের যে ট্যারিফ নীতি, সেই ট্যারিফ নীতির জন্য কিন্তু ইউএসের ইকোনমিতে একটা ব্যাপক প্রভাব পড়তে পারে, যার জন্যে তিনি এখনও পর্যন্ত রেট কাট করেননি, যেখানে লাস্ট রেট কাট করেছিল ডিসেম্বর 2024-এ। সেখানে পাওয়েল স্যার কিন্তু এখন বলছে ইন্টারেস্ট রেট কাটের কথা। তাহলে কি সেপ্টেম্বরে যে এফওএমসির মিটিং হচ্ছে সেখানে কি রেট কাট হতে পারে? তো সেই ইন্টারেস্ট রেট কাটের হোপ থেকে কিন্তু ইউএসের মার্কেট এতটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে, যেটা খুদ বলেছে কে? Powell sir. তো ইন্টারেস্ট রেট কাট হলে কী হবে? ইন্টারেস্ট রেট কাট হলে লোন সস্তা হবে এবং মার্কেটের লিকুইডিটি বাড়বে আর মার্কেট ভালো মুভমেন্ট দেখাবে, কারণ লিকুইডিটি যত মার্কেটে আসবে তত কিন্তু মার্কেট ভালো মুভমেন্ট দেখাবে, আপসাইড মুভমেন্ট। তো এই কারণে কিন্তু বলতে পারেন যে আজকের দিনের ইউএসের মার্কেট কি ডাউ বলুন, কি S&P 500 বলুন এবং ন্যাসড্যাক বলুন, এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে। এটাই হচ্ছে কারণ যে ডাউ কেন এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো আমাদের এডিআররা কী করছে? তো ইনফোসিসের এডিআরকে দেখলে দেখাবে দেখুন 1%-এর ওপরে ট্রেড করছে। তার পাশাপাশি উইপ্রোর এডিআরকেও দেখলে দেখা যাবে উইপ্রোর এডিআরও কিন্তু 1%-এর ওপরে ট্রেড করছে। তো এই রেট কাট কিন্তু আমাদের IT ইন্ডেক্সকে খুব ভালো সাপোর্ট করতে পারে, কারণ আমাদের দেশে যেসব IT কোম্পানিগুলো আছে সেগুলো কিন্তু ইউএসএ ব্যাপক সার্ভিস প্রোভাইড করে। তো সেখানে রেট কাট হচ্ছে, লিকুইডিটি বাড়ছে, মানে আমাদের IT index কিন্তু Monday তে ভালো পারফরমেন্স দেখাতে পারে। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।